যতটুকু পরিমাণ ছানা নেওয়া হয়েছে তার মধ্যে অর্ধেক পরিমাণ দিলাম ময়দা। ছানা আর ময়দার মিশ্রণ অনুযায়ী আমার মনে হলো এখানে 3টে ডিম দিলে কেকটা পারফেক্ট হয়। ছানা, ময়দা আর ডিমটাকে ভালো করে পিকু ফেটিয়ে নিচ্ছে। তার মধ্যে দিলাম চিনি, 3 চামচ মতন চিনি দিয়েছি, আর দিলাম অল্প করে সাদা তেল। ব্যাটারটা বেশ ঘন ছিল, সেটাকে একটু পাতলা করার জন্য দিলাম অল্প পরিমাণে দুধ। সাদা খাতার পৃষ্ঠা থেকে পিকু এখানে দুটো পেজ এইভাবে ফুল করে কাটিং করে নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন প্যানটা, এটা আমি মেলা থেকে কিনেছিলাম।
এখনও এটার মধ্যে একদিনও কেক বানাইনি, আজকে প্রথমবার ট্রাই করব।
পাত্রটা চারপাশে খুব সুন্দর করে তেল ব্রাশ করে দিয়েছে আর ভেতরে বসিয়ে দিয়েছে এই কাগজটা। এবারে এর মধ্যে ব্যাটারটা ঢেলে দিতে হবে। যতটুকু পরিমাণ দিলে ফুলে ফেপে উঠে পড়ে না যায় সেই জন্য অর্ধেক পরিমাণ দিলাম, অর্ধেকটা পরে বানানো হবে।
একদম
একদম লো ফ্লেমে নুন দিয়ে একটা পাত্র ফ্রি হিট করে নিয়েছি, তার উপরে বসিয়ে দিলাম কেক প্যানটা। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা পর এসে খুলে দেখলাম, ব্যাস কেক রেডি। চারপাশটা খুব সুন্দর করে আলগা হয়ে খুলে এসেছে। এবার এটাকে খুলে দেখব। তবে একটা টুথপিক দিয়ে দেখে নিলাম ভেতরে কোনো রকম কিছু কাঁচা আছে। পাত্রটা একটু ঠান্ডা হওয়ার পর একটা ছুরি দিয়ে চারপাশটা আলগা করে নিলাম।
আছে কিনা।
এবারে এটাকে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে উল্টে ছানা পোড়া কেক একদম রেডি।
আমাদের নেব
দেখুন কি সুন্দর হয়েছে আর ভীষণ সফট হয়েছে।
ক্রিসমাসের সময়
আমরা মিষ্টির দোকানে ছানার কেক অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসি, কারণ ছানার কেক আমি ভীষণ ভালোবাসি খেতে। এর মধ্যে চাইলে কেউ সুজিও অ্যাড করতে পারেন, তবে সুজি ছাড়াই কেকটা খেতে আমাদের কাছে বেশি ভালো লাগে। বাকি আর যেটুকু ব্যাটার ছিল সেটাকেও এবার বসিয়ে দিল।
লাগে।
আর এদিকে আমরা এক টুকরো করে ট্রাই করে দেখি।
একদম লো ফ্লেমে মোটামুটি আধ ঘন্টা মতো বসিয়ে রাখলেই কেকটা রেডি হয়ে যাবে।
পরের বারের কেকটাও আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকেও দেখে নিই যে একই রকম হলো কি না। একদম একই রকম হয়েছে। দেখুন, আমি এই প্রথমবার বাড়িতে ছানার কেক ট্রাই করলাম, অসাধারণ দেখতেও হয়েছে, সত্যি খেতেও অপূর্ব হয়েছে। এবার এটাকে একটু ট্রাই করে দেখি কেমন হলো। চলুন এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। চাইলে আপনারা এরকম ট্রাই করতে পারেন।